তোমরা যদি ওই ঈমান ইসলাম পেতে চাও, আল্লাহর মাহবুব নবীর দ্বীনকে যদি অন্তরে বুকে ধারণ করতে চাও, একটা কাজ করো, আল্লাহর মাহবুব ওলি কিরামের কদমে চলে যাও। আল্লাহর মাহবুব ওলি কিরাম বড় বড় যিনারা ওলিদের ফয়েজ প্রাপ্ত, তিনারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বিশেষ করে জগৎ বিখ্যাত আলেম শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখেছেন, হুব্বে দরবেশ আ কলিদে জান্নাতাস দুশ্মনে ই শাহ সাজায়ে লানতাস। এক কথার মধ্যে গোটা কোরআন হাদিসকে ঢুকিয়ে ফেলেছে একটি শেরের ভিতরে, ফার্সি শের। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি তিনি পৃথিবীর মানুষকে দর্শন শিক্ষা দিচ্ছেন, ইসলামের দর্শন কি, ইসলামের থিম কি, ইসলামের থিওরি কি, ইসলামের মূল চাহিদা কি। আজকে আমাদের যুবক ছেলেরা, আমাদের ইয়ং জেনারেশন, তারা Facebook, internet, Instagram, WhatsApp, Messenger, YouTube এগুলো ব্যবহার করে তারা বাতিল ওলামাদের বক্তব্য শুনে অনেক মানুষ ইমান হারা হচ্ছে। কারণ আল্লাহ পাক কোরআনে যে থিওরি দিয়েছেন ইমান বাঁচানোর জন্য, যুগে যুগে, আমার নবীর আগের যুগে, আমার নবী আসার পূর্বে যখন মানুষ আল্লাহকে পেতে চাইতো, বনি ইসরায়েলের যুগের মানুষ যখন খোদাকে পেতে চাইতো, তারা তখন নবীদের কদমে যাইতো, আম্বিয়া কিরাম আলাইহিস সালামের কদমে যাইতো, কারণ ওখানে নবীদের কাছে গেলে খোদাকে পাওয়া যাবে। কারণ ওই যুগের মধ্যে যুগে যুগে পৃথিবীর প্রান্তে প্রান্তে আম্বিয়া কিরাম ছিল, তিনাদের কাছে গিয়ে মানুষ ইসলাম পেয়েছে, ঈমান পেয়েছে, খোদাকে পেয়েছে, জান্নাত পেয়েছে। এখন আমার নবীর ইন্তিকালের পরে চোদ্দশো বছর অতিবাহিত হয়ে গেছে। হুজুর এখন তো কোনো নবী আসবে না, পৃথিবীর জমিনে কোনো নবী পাওয়া যাচ্ছে না, হুজুর আমরা কোথায় যাব, ঈমান কিভাবে বাঁচাবো, ইসলাম কিভাবে বাঁচাবো, আমরা জান্নাত কিভাবে পাবো, আল্লাহকে কিভাবে রাজি করব? তখন শেখ ফরিদুদ্দিন আত্তার পৃথিবীর মানুষকে কোরআন সুন্নাহ গবেষণা করে একটা দর্শন শিক্ষা দিচ্ছে, ও পৃথিবীর মানুষেরা, খোদাকে যদি পেতে চাও, বনি ইসরায়েলের যুগের মানুষেরা আম্বিয়া কিরাম আলাইহিস সালামের কদমে গিয়ে ঈমান পেয়েছে, ইসলাম পেয়েছে। তোমরা যদি ওই ঈমান ইসলাম পেতে চাও, আল্লাহর মাহবুব নবীর দ্বীনকে যদি অন্তরে বুকে ধারণ করতে চাও, একটা কাজ করো, আল্লাহর মাহবুব ওলি কিরামের কদমে চলে যাও, তিনাদেরকে মহব্বত করো, ভালোবাসো। কারণ হুব্বে দরবেশ আ কলিদে জান্নাত আস, আল্লাহর ওলিদের মহব্বত এটা জান্নাতের চাবি। কথা বুঝছেন না? এটা দুনিয়ার আমার কোনো বক্তব্য নয়, আমার মতো কোনো মৌলবীর বক্তব্য নয়, এটা জগৎ বিখ্যাত ওলি এবং আলেম, গোটা পৃথিবী যাকে মানে, তিনি কোরআন হাদিস গবেষণা করে এই তথ্য দিয়েছেন। জয় বলুন সুবহানাল্লাহ।
তো বলো হুজুর, এটা তো একজন আলেমের বক্তব্য। হ্যাঁ, হুব্বে দরবেশ কলিদে জান্নাতাস। এই যে আজকে আপনারা বসেছেন এখানে, কত ভাগ্যবান, আপনাদের তকদিরে একটা সেতারা, একটা তারকা চোদ্দ তারিখের চোদ্দ তারিখের চাঁদের মধ্যে যেভাবে চাঁদ উদিত হয়ে যায়, ঝিলমিল করে, তারকার ঝিলমিল করে চাঁদ উদিত হয়ে আকাশ পৃথিবীকে আলোকিত করে, গভীর অন্ধকার দূরীভূত হয়ে যায়, ঠিক তেমনি আপনাদের কপালে একটা চাঁদ উদিত হয়েছে, একটা সেতারা উদিত হয়েছে, ওটা হলো জান্নাতের সেতারা। অলিদের কদমে আসলে কি পাওয়া যায়? জান্নাত পাওয়া যায়। জীবন সুবহানাল্লাহ। অলির কদমে গেলে জান্নাতের চাবি পাওয়া যায়, এটা আমার বক্তব্য নয়। আর যদি অলির শানে বিয়াদবি করে, এটাও কি আছে? চ্যাপ্টার আছে। এটা কি হুজুর? বলে আল্লাহর অলির শানে বিয়াদবি করলে, আল্লাহর মাহবুব অলির শানে যদি কেউ বিয়াদবি করে, দুশ্মনে ঈশা সাজায়ে লানতাস, ওই অলির দুশ্মন যারা, আল্লাহর মাহবুব অলি কিরামের যারা দুশ্মন, তাদের উপর আল্লাহর লানত। আল্লাহর কি লানত?